ডিয়ার লার্নার্স, গত ক্লাসে আমরা Subject Verb Agreement-এর তিনটা রুলস আলোচনা করেছিলাম এবং আজকে আমরা Subject Verb Agreement-এর Last Part আলোচনা করব। অর্থাৎ যারা বিভিন্ন ধরনের ভার্সিটিতে ভর্তি পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছ, তাদের জন্য আজকে Last Part Subject Verb Agreement থাকবে। এবং আমার এই ভিডিওগুলো যদি তোমরা দেখো, তাহলে আশা করি তোমাদের Subject Verb Agreement নিয়ে কোনো ধরনের কনফিউশন থাকবে না। যে কোনো ধরনের প্রশ্ন থাকলে কমেন্ট বক্সে প্রশ্ন করবে, ঠিক আছে? চলো আমরা বোর্ডে চলে যাই। আজকে লাস্ট পার্টে কি কি পড়বো আছে দেখো। Each of, either of, one of, neither of, every one of. এরপরে যে নাউন থাকবে, নাউনটা অবশ্যই প্লুরাল হবে। তারপরে যে ভার্বটা থাকবে, ভার্বটা অবশ্যই সিঙ্গেল হবে। তোমাদেরকে এই জিনিসটা অবশ্যই মুখস্থ রাখতে হবে। Each of, either of, one of, neither of, every one of. এরপরে নাউনটা সর্বদাই কি হবে? প্লুরাল হবে, ভার্বটা সিঙ্গেল হবে। চলো আমরা একটা উদাহরণ দেখি। ওয়ান অফ my friends, দেখো এই যে ওয়ান অফ আছে, তারপরে নাউনটা কি আছে? প্লুরাল, কিন্তু আমরা এখানে এই ভার্বটা কি নিব? অবশ্যই সিঙ্গুলার। তাহলে one of my friends is অথবা are not here, তাহলে কোনটা হবে? অবশ্যই ইজ। কারণ কেন? আমরা ওই যে নাউন হচ্ছে প্লুরাল, আমরা ভার্বটা নিব সিঙ্গুলার। কখন? যদি এই চিহ্নগুলো থাকে। আমরা দেখো দুই নম্বর দেখি, Each of the girls was oblique were told to bring the paper. এখন দেখো ইচ অফ আছে এবং গার্লস নাউনটা প্লুরাল, তাহলে অবশ্যই আমরা সিঙ্গুলার ভার্ব নিব। এখন আমরা জানি ওয়াজ এবং ওয়্যার সিঙ্গুলার ভার্ব হচ্ছে ওয়াজ। নাম্বার 5 দেখুন, ক্লজ, ফ্রেজ, ইনফিনিটিভ, জিরান্ড ইত্যাদি সাবজেক্ট হলে ভার্ব অবশ্যই সিঙ্গুলার হবে। এখন প্রশ্ন হচ্ছে ক্লজ, ফ্রেজ, ইনফিনিটিভ, জিরান্ড এগুলো তো আমরা বুঝি না। হ্যাঁ, ক্লজ, ফ্রেজ, ইনফিনিটিভ এবং জিরান্ড আপনাকে বুঝতে হলে অবশ্যই এই প্রত্যেকটা ভিডিও আপনাকে দেখতে হবে। তাহলে আপনি ক্লজ, ফ্রেজ, ইনফিনিটিভ এবং জিরান্ড সম্পর্কে আপনার ভালো একটা আইডিয়া চলে আসবে। চলো আমরা এখন উদাহরণে চলে যাই। That he has five pencils. দেখেন এই that he has five pencils এটা হচ্ছে একটা ক্লজ। তাহলে অবশ্যই আমরা জানি ক্লজ যদি বা সাবজেক্ট হিসেবে ব্যবহার হয় তাহলে ভার্বটা অবশ্যই সিঙ্গুলার হবে। তাহলে দেখেন is oblique are known to me, তাহলে আমরা কি লিখবো? অবশ্যই যেটা এটা ক্লজ, এখানে সিঙ্গুলার ভার্ব হবে ইজ। উদাহরণ নাম্বার 2 দেখেন, a box of books was oblique were lost yesterday. দেখেন a box of books এটা হচ্ছে একটা ফ্রেজ, তাহলে আমরা জানি ফ্রেজ থাকলে অবশ্যই ভার্ব সিঙ্গুলার হবে, তাহলে আমরা এখানে হবে was. To collect stamps is are my hobby. এখন দেখেন টু কালেক্ট স্ট্যাম্পস, এটাকে আমরা জানি কি ইনফিনিটিভ, ইনফিনিটিভ থাকলে সাবজেক্ট সিঙ্গুলার হবে। Swimming is good for gerund, gerund থাকলে আমরা ভার্ব সিঙ্গুলার হবে। নাম্বার 6 দেখেন, পার্সেন্টেজ ও ফ্র্যাকশন থাকলে তার পরবর্তী নাউন অনুযায়ী ভার্ব বসে, অর্থাৎ পার্সেন্টেজ ফ্র্যাকশন মানে আমরা জানি ভগ্নাংশ। দেখেন কিছু উদাহরণের মাধ্যমে বিষয় ব্যাখ্যা করি। 60% of the news is oblique are fake. এখন আমরা জানি নিউজ শব্দটা হচ্ছে একটা সিঙ্গুলার সাবজেক্ট, তাহলে আমরা অবশ্যই কি নেব? ইজ, কারণ সাবজেক্ট সিঙ্গুলার হলে ভার্ব সিঙ্গুলার হয় আমরা জানি। One third of the document, তাহলে one third of the document have oblique has been written. এখন দেন ওয়ান থার্ড এর পরে নাউনটা হচ্ছে সিঙ্গুলার, তাহলে আমরা কি নেব? অবশ্যই সিঙ্গুলার ভার্ব নেব, has been written. 4/7 of the job was oblique were finished. দেখেন আমরা বলছি ভগ্নাংশ, তাহলে 4/7 of the job, তাহলে জব আছে কি আছে? প্লুরাল, তাহলে আমরা কি নেব? অবশ্যই ওয়ার ফিনিশ। এই ছিল আমাদের Subject Verb Agreement-এর লাস্ট পর্বের লাস্ট পর্ব। আশা করি যারা অ্যাডমিশন টেস্ট, বিভিন্ন সরকারি চাকরির পরীক্ষায় তোমাদের আর কোনো ধরনের কোনো কনফিউশন থাকবে না Subject Verb Agreement নিয়ে। যদি কোনো ধরনের কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্টে জানিয়ে দিবে। আর আমার এই ভিডিওগুলো যদি তোমাদের অবশ্যই উপকারে আসে তাহলে লাইক, কমেন্ট এবং বন্ধুদের সাথে শেয়ার করে দেবে, এবং পরবর্তী আরো এই ধরনের ভিডিও পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।